এত তেল কেন ভাই কই তোর বাড়ির সামনে রিক্সা লাম আটটার দিক থেকে রাত নয়টা পর্যন্ত রিক্সা চালায় দুই ভাত খায় একটা ডিম খায় ডিমও পায় না মাঝে মধ্যে বিস্কুট চা খায় রিক্সা চালায় ওনার তো ডিপ্রেশন নেই তুই বাটা এসি রুমে বসে বিড়ি খায় ডিপ্রেশন কেন ওর তুই ডিপ্রেসড কেন হবি অপমানের সব সময় আমাদের জেনারেশনের টার্গেট হলো ট্রমা আমার ছোটবেলায় এই ঘটনা হয়েছে আমি মরে গেছি আমার ছোটবেলায় আমি শপথ পারি না আমি জন্য আমি পাবলিক স্পিকিং করতে পারি না কেন এই ঘটনাটা হয় নাই আমার ছোটবেলায় আমি শপথ ভুল করছি দুই বা বার কসম করছি যে এক লাখ মানুষের সামনে দাঁড়াবো কোনোদিন ভয় পাবো না হোয়াই নট দিস আমার জীবনে আমি একটা পরীক্ষায় ফেল করছি আমি কসম করছি এরপরে কোন পরীক্ষা আমার চেয়ে যদি এক মার্ক বেশি দেখাই দিব আমার জীবনে আমাকে জন্য করছে আমি কসম করছি যে ওর বাড়ির সামনে আমি গাড়ি নিয়ে যায় দেখা দিব আমি দেখাবো আমার কত টাকা ইনকাম সম্ভব আমাকে আমার চেহারা নিয়ে খোটা দিছে আমি একদিন উপরে যায় দেখাবো যে চেহারা লাগে না হোয়াই নট দিস ও আমার ছাড়ে চলে গেছে আমি হচ্ছে একশো গুণ ভালো মেয়ে বা ভালো ছেলে বা ভালো একটা পজিশনে যাই দেখাবো যে না ভাই তুই আমার যোগ্য ছিলি না এইটা না কেন কেন ব্রেকআপ থেকে আলটিমেটলি অল ডিপ্রেশন আছে ডিপ্রেশন আসতেই পারে বাট সেই জিনিসটা কেন আমাদের মধ্যে ফুয়েল হয় না আজকে থেকে মনে রাখবা ভাই জীবনে যদি আগাইতে চাও যে কোনো প্রবলেম যে কোনো ইনসাল্ট যে কোনো অপমান যে কোনো ইনসিডেন্ট তোমার জীবনে যাতে ফুয়েল হয় ভাই এটা একটা যাতে আগুন হয় এই ফুয়েলটা এই যে অপমানের কষ্ট বা পাস্ট খারাপ লাগার কষ্ট যে একজন জীবনে যারা বড় বড় পর্যায়ে গেছে ওনাদের শুনবা যে পাস্ট লাইফটা খুব কষ্টের মানুষজন স্ট্রাগেল করে উপরে যায় তোমাকে আল্লাহ স্ট্রাগল দিচ্ছে ম্যান তোমাকে আল্লাহ অপমান দিচ্ছে কেন দিচ্ছে তিনি চায় তুমি উপরে যাও তুমি কি করতেছ অপমানে নিয়ে যাচ্ছ ট্রমাতে এমন কেন তোমারে আল্লাহ চাচ্ছে যে বাবা তোরে কষ্ট দিচ্ছে তুই কষ্ট থেকে তুই আগুনের মধ্যে পূর্বি লোহার মারে মারে শক্ত হবি তুই হবি শক্ত তোরে জীবনে কেউ ফালাইতে পারবে না তুই হবি মানে পুরা বট গাছের মতো যে না কাটা পর্যন্ত পরবো না এরকম শক্ত যে কোনো খারাপ যে কোনো ইনসাল্ট যে কোনো অপমান যে কোনো ইনসিডেন্ট যে কোনো ব্যাকডেট যে কোনো পড়ে যাওয়া যে কোনো ফল ফুয়েল হিসাবে নেওয়া শিখো মনের মধ্যে পুষো ওই সবাই রে ক্ষমা করে দিলাম হ্যান ত্যান মনের শান্তি আসল এই সব বালছাল না ইন রিয়েল লাইফ আমরা কষ্ট পাই আমরা তো আজীবন এই খারাপ লাগা খারাপ ঘটনাগুলা বেনে রাখি পুষিত ক্ষমা তো কাউরে করে দেই না আমরা এত আমরা কি কনসা এত ভালো ভাই তুমি আমি কেউই তো এত ভালো না যদি আমরা খারাপ যদি আমরা জিনিসটা বহনই করবো হোয়াই নট ইন এ পজিটিভ ওয়ে হোয়াই নট ইন এ পজিটিভ ওয়ে যে না ঠিক আছে নাম্বার কম পাইছি তুই আমার কাটাই কইসিলি নট নেমে পায় না চান্স পায় তোরে ফোন দিছে মামা কি অবস্থা কোথায় চান্স হইলো কোথাও তো চান্স হয় নাই এরকম না কেন ফুয়েল হিসাবে না প্রতিশোধ পরাণ হওয়াটা দুনিয়াতে খুব খারাপ বলে সবাই আসল দুনিয়ায় কি প্রতিশোধ পরাণ ছাড়া কি টিকা যায় যারা উপরে গেছে যারা লাইফে বড় জায়গায় গেছে এরা প্রতিশোধ পরাণ এমন না যে তুমি তারা থাপো দিছে তোমরা থাপো দিছে এমন না সে এমন একটা জায়গায় গেছে যে এখন সে যদি চায় তোমার মারও ফেলতে পারে সে তোমার কিছু করবে না সে তোমার সামনে এসে দাঁড়াবে তুমি মানে আতঙ্কে তার প্রতি সম্মানে মাথা নিচ করে জীবনের খারাপ ফুয়েলে কনভার্ট করো এই জিনিসটা তোমাকে প্রতিবার রিমাইন্ড করাবে যে এই ঘটনাটা হয়েছে এবং এটা তোমাকে হার্ডওয়ার্ক করতে বাধ্য করবে তুমি মাঝে মধ্যে আমাদের লাইফে এমন সিচুয়েশন আছে যে শক্তিটা আর নাই আর পারতেছি না কোনো একটা রিজন নেই আমি আগানোর রিজন তো আসে এতগুলা খারাপ মেমরি এতগুলা ইনসাল্ট এতগুলা পরে যাওয়া এতগুলা ব্যর্থতা এগুলা কেন ফুয়েল না চোখ বন্ধ করব চেহারাটা খেলাবো ওকে ঠিক আছে উঠবে আজকে আজকে আল্লাহ যতক্ষণ জান রাখছে কাজ হবে এই ফুয়েলটা মনের মধ্যে আনো ফায়ার ইনসাইড যে যার ভিতরে এই আগুনটা আছে ভাই সে জানে এটা শক্তি কত আমরা কি করি আমরা যে কোনো কিছু আমার ট্রমা আমার অতীতের খুব খারাপ অভিজ্ঞতা আছে আমি জীবনটা খুব কষ্টের আমি ডিপ্রেসড হওয়া সোজা ডিপ্রেশনকে আগুনে কনভার্ট করে সেটা থেকে সফলতা পাওয়া খুব জরুরি ওই যে বিভিন্ন সিনেমাতে দেখো না বয়েস অ্যাটিটিউড স্ট্যাটাস পোলা মায়া রিজেক্ট করলো পোলা হেলিকপ্টার থেকে নামতেছে এগুলা দেখে তো কঠিন শেয়ার দিস ওয়ান ডে আই উইল শো ইউ দুদিন পরে ডিপ্রেসড দেহ খান আমার দেহ খান নিও না শ্মশান এই জিনিস আবার শেয়ার দাও তোমার সব কিছু টিকটক কেন ভাই যদি ওই জিনিস দেখে মোটিভেটেড হচ্ছে তো ওই আগুনটা তোমার মধ্যে নাই কেন তোমার অবস্থাটা এরকম যে তোমারে যদি কেউ পাবলিকলি ধরে দুইটা থাপরও মারা দেয় তো বললাম মারছে কী হয়েছে কেন নাই এমন কেন থাপর মারছে ওকে ঠিক আছে একদিন এই জায়গায় তুই আসবি আমি আসবো আমি তোর সামনে দাঁড়া থাকবো তুই থাপর তো না মারবো না আমি তো বুঝবে যে আমি যদি চাই এখন তোর আমি খাই দিতে পারো কিন্তু আমি খাবো না এই ক্ষমতাটার জন্য আগাও লাইফে যে কোনো জিনিস ফুয়েল হিসাবে নাও পুষো মনের ভিতরে পুষো ওই জিনিসটা ঠিক আছে তারপর যখন জায়গা মতো প্রতিশোধ নেওয়ার ক্ষমতাটা আসবে ওই দিন ক্ষমা করবা তখন দেখবা ফিলটাই আলাদা না ঠিক আছে শান্তি ইটার্নাল পিস তো ফুয়েল হিসাবে জিনিসপাতি নেওয়া শিখো এই জেনারেশনটা খুব সফট এই জেনারেশনে কেউ একটা করা কথা বললে টিকতে পারে না মানুষজন ভাবে যে আত্মহত্যা করলে খুব তাকে শান্তনা দিতে ও মাই গড সমাজ খুব খারাপ হ্যান এবারে তুই কেন তোর কয়নে তোর বাপ মা ছিল না তুই ফেল করলো কেন তোর বাপ মা ফোন কিনে দিতে চায় না তুই কেন তুই কেন ডিপ্রেসড হবি তোর এত কেন এত তেল কেন ভাই কই তোর বাড়ির সামনে রিক্সা আলাম আটটার দিক থেকে রাত নয়টা পর্যন্ত রিক্সা চালায় দুইবেলা ভাত খায় একটা ডিম খায় ডিমো পায় না মাঝে মধ্যে বিস্কুট চা খায় রিক্সা চালো উনার তো ডিপ্রেশন নাই তুই বা এসি রুমে বসে বিড়ি খায় আর ডিপ্রেশন কেন তোর বসে থাকা বেশি তোর জীবনে ফুয়েল নাই ওই যে মা মরে গেছে বাপ মরে গেছে বউয়ের ক্যান্সার বউ বাড়িতে কাজ করে বাচ্চা কাচ্চার খাওয়া নেয় মামা কিন্তু রিক্সা চালাচ্ছে রোদ বৃষ্টি কোনো দেখি নাই ফুয়েল লাইফে ফুয়েল আনা শিখো লাইফে হার্ড হও কারণ মনে রাখবা দেখো ভাই উপরে যায় কয় পার্সেন্ট ভাই ওয়ান টপ ওয়ান মানুষজন সমাজটাকে কন্ট্রোল করে সমাজের পনেরো কোটি মানুষের ওয়ান পার্সেন্ট কতটুকু হয়তো বা দেড় লাখ মানে পুরা দেশটা হয়তো বা লাখ বা পনেরো হাজার বা খুব ছোট্ট একটা পার্সেন্টেজ মানুষের হাতে কন্ট্রোলটা কিন্তু আমরা কিন্তু সব পুতুল তো ওই ওয়ান পার্সেন্টে যাইতে গেলে তো ডিফারেন্ট হইতেই হবে মেন্টালিটি ডিফারেন্ট হইতে হবে আমি যদি জনতার মতো চিন্তা করি জনতার মতো মেন্টালিটি জনতার মতো মনটাকে ক্যারি করে আমজনতাই হব উপরে যাইতে গেলে একটু ডিফ লেভেলটা ডিফারেন্ট হইতে হবে ফুয়েলটা ডিফারেন্ট হইতে হবে শুধু হার্ডওয়ার্ক দিয়ে হবে না হার্ডওয়ার্ক সবসময় করতে তুমি পারবা না তখন যাতে তোমার মধ্যে ফুয়েলটা থাকে এটা তোমাদেরকে বললাম ডোন্ট বি এ সফটি টেক এভরি ইনসাল্ট অ্যাজ এ ফায়ার অ্যান্ড এই ফায়ারটাকে আজীবন বহন করব ঠিক আছে